Good morning guys, এখন বাজে সকাল 5:50। এই দুদিন যেহেতু আমার শরীরটা খুব ভালো ছিল না, আর আমি এই দুদিন গ্যাপ দিয়েছিলাম, ভিডিও বানাতে পারিনি, আর একটা দিন আমি ভিডিও ছাড়তেই পারিনি। আজকে আমি ভিডিওটা আবার স্টার্ট করছি, তোমাদের সাথে চলে এসেছি আবার এন্টারটেনমেন্ট নিয়ে। এখন আমি যাবো খেলতে মাঠে, তো এখন সাইকেলটা বার করে নিই, তারপরে রাস্তায় গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। চলো। আর আজকে তো ঘুম থেকে উঠতেই পারছিলাম না, আমাকে 14 বার ফোন করেছে রক্তিম, তার জন্য ঘুম থেকে উঠলাম। এখন প্রায় 5:55 বাজে। আর এই সুবা সুবা তো চাচা ব্যাট দিয়ে আদা লেগে। আর সকালবেলা সকালবেলা এখানে আলু ফালু সব নিয়ে বসে গেছে, এখানে সবজি নিয়ে বসে গেছে, আর এখানে মন জিনিস বন্ধ আমাদের। আজকে তোমাদেরকে দেখাবো সেই মানুষটাকে, যেই মানুষটার অপেক্ষায় এতদিন ছিলাম আমি। এখানে এই পুকুরটার জল কত শুকিয়ে গেছে, এই জল কত ছিল এই পুকুরটাতে। হচ্ছে আমাদের মল্লিকপুর আবদাসপুর হাই স্কুলের এনসিসি স্টুডেন্ট। তো এখন এরা দৌড়াচ্ছে। চলো ভাই দৌড়াও দৌড়াও। এ স্যার কোথায়? স্যার কি দাঁড়ে? সো গাইস, সেই দিনটা যখন 15ই আগস্ট সামনে আসছে, তারপর হচ্ছে 26শে জানুয়ারি, এই সময় আমরা দৌড়াতাম। মাঠে আসার পর এই যে সিনটা হয়ে গেল না, অর্পণ আগের দিন আমাকে বললো রাত্রিবেলার দিকে যে ভাই কালকে খেলতে আসবি, যেহেতু আমি দুদিন আসতে পারিনি। ও আমাকে তেল মেরে তেল মেরে নিয়ে এসছে, ঠিক আছে। আজকে আসার পর দেখছি ও ফোন তুলছে না, সকালবেলা ঘুম থেকে উঠছে না। তো এখন জানি না কী হবে। এই ছেলেগুলো দেখছো পেছন দিকে যারা আসে, তাদের সাথে হচ্ছে ম্যাচ খেলা হবে, যেহেতু আমাদেরও ম্যান পাওয়ার কম আর ওদেরও ম্যান পাওয়ার কম, তো তার জন্য আজকে খেলা হবে ক্রিকেট ম্যাচ।
ওর 3-4 বছর হয়ে গেছে, ওর বাচ্চাও দেওয়া হয়ে গেছে।
তো প্রথম ম্যাচ আমরা জিতে গেছি, সেকেন্ড ম্যাচ চলছে, ফার্স্ট বল। এই ঠিক আছে অসীম, 6 ওভারে 70। তো এখন যাচ্ছি বাড়ির দিকে, এখন যাব গিয়ে একটু কিছু খাবো। কালকে রাত্রিবেলা সেরকম কিছু একটা খাওয়া হয়নি, তার জন্য পেটে এখন খিদে রয়েছে আমার। এই সর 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 সর। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। গাইস প্রায় 9 দিন পর মা বাড়িতে এসেছে। এত জামা কাপড় পরেছে, এখানে জল এখনও যায়নি, তো কন্টিনিউয়াসলি সকাল থেকে এখনও পর্যন্ত এত জামা কাপড় কেচেছে। তো এখন তুমি কি আর কিছু করবে এখন, নাকি শুধু এটা কাচাকুচি করবে?
দিয়ে দিচ্ছি আমি। তো মা এখন এগুলো কাচাকুচি করুক। বিশ্বাস করো গাইস, ঘরটা আজকে একটু ভরা ভরা লাগছে। কালকে রাত্রির থেকে মনে যেন একটুখানি শান্তি পেলাম আমি, বুকে যেন জল আসলো যে মায়ের হাতের রান্না খাবো আমি আজ থেকে। এতদিন মাকে আমি খুব মিস করেছি। আর মা হচ্ছে আমার উপর খুব রেগে আছে, কারণ আমি কিছু কিছু জিনিস ঘরের মধ্যে করিনি যেইগুলো আমার করা উচিত ছিল। ফ্রিজের মধ্যে কিছু খাবার করে গেছিলো যেগুলো আমি খাইনি, কারণ আছে খাইনি, কারণ যেহেতু ফ্রিজের খাবার 3-4 দিন হয়ে গেছিলো। কারণ আমার কাছে একটা জিনিস মনে হয় যে ফ্রিজের খাবারটা 1 থেকে 2 দিনের জন্য ঠিক আছে, 3-4 দিন ধরে খাওয়াটা উচিত না। বাট আমার ভুল হয়ে গেছে কি, আমি খাবারগুলোকে ফ্রিজ থেকে ফেলিনি। মা ওটা দেখার পর এসে বাড়িতে ফোন করে অনেক বকাবকি করেছে, যেটা আমাকে শুনতে হয়েছে, যেহেতু আমার ভুল ছিল সেটা। 8:40 বাজে, এখন তুমি চা খাওয়াবে আমাকে? কি রান্না করলে?
টকের ডাল আর আলু মাখা। তাহলে মা
আমি যখন আসবো ট্রেন থেকে নামবো আমাকে ফোন করে দেবে, তুমি বাজার করে রেডি করে রাখলে ওই বাজারের ওখানটাতে ওই ওষুধের দোকানটা আছে না, মিষ্টির দোকানটার সামনে, তাহলে আমি আসার সময় তাহলে একেবারে নিয়ে নেবো, দুজন মিলে হাঁটতে হাঁটতে চলে আসবো। এখানে দিয়ে দিয়েছে মা শশা, সাথে ভাত, আর এখানে দিয়েছে আম ডাল টক, আর এখানে দিয়েছে এই টিফিন বক্সটার মধ্যে আলু মাখা। এবার মা বলছে হচ্ছে ছাতু, তো এবার ছাতুটা খাবো অনেকদিন পর মায়ের হাতে। এতদিন ধরে আমি সকালবেলা 2 থেকে 3 দিন ছাতু খেয়েছি, আর এই 9 দিনের মধ্যে 6 দিন আমি বাইরে খেয়েছি, 3 দিন হয়তো আমি ঘরের মধ্যে খেয়েছি কোনো রকমে। তো এইটা একটা বড় ইস্যু যেটা নিয়ে মা আমার উপর খুব রাগারাগি করেছে। আর আজ থেকে শুরু হয়ে গেল ঘর দুয়ার পরিষ্কার করা। আজ থেকে করবে ঘর ফর পরিষ্কার করা? ঘরে অনেক নোংরা ছিল এরকম তোমার মনে হয়? আমি কিন্তু ঘর পরিষ্কার করেছি মা। তো চলো আমি এখন ছাতু খাওয়াটা কমপ্লিট করে নিই। আর এই টিফিন বক্সগুলো ব্যাগের মধ্যে মা এবার গুছিয়ে দেবে। ফাইনালি এখানে মগ ফাঁকা, ছাতু খাওয়া কমপ্লিট আমার। মা করছে ওইদিকে মায়ের কাজ, আমি করতে যাবো আমার কাজ, যেটা আমি প্রত্যেক দিন করি। এই টাটা সিমি। অনেকদিন পর আজকে একটু ব্যাগটা ভরা ভরা লাগছে, ভারী ভারী লাগছে।
এই গরম আর সহ্য হচ্ছে না, মানে যদি এই পুরো এই যে স্টেশনটা যদি এসি চলতো না মেট্রোর মতো, খুব ভালো লাগতো।
হ্যাঁ,
মোদি তো ভোট পাবে কি সেটা আমার এসি দরকার, ভোটটা বড় কথা না, এসি নোটটা বড় কথা। আরে সব হবে, নোট এলে সব হবে।
তো এখন হচ্ছে এরকম পরিস্থিতি ওয়েদার, তাই তো গরমে অতিরিক্ত গরম।
এই গরম আর সহ্য হচ্ছে না।
ডাউনে ট্রেন আসছে বারুইপুর লোকাল।
এটা বারুইপুর লোকাল, বারুইপুর লোকাল।
তো আমাদের ট্রেন এখানে চলে এসছে ফাইনালি। ট্রেনটা সেই লেভেলের ভিড় হয়, সেই লেভেলের ভিড় এই ট্রেনটাই বলো, সেই
আরে মথুরাপুরে লোক মিট হয়ে যায় তো ভিড় হবে না? একটা ট্রেনে তিনটে প্যাসেঞ্জার,
লেভেলের ভিড়। ভিড়টা দেখো গাই শুধু।
একটা ট্রেনে তিনটে প্যাসেঞ্জার, ভিড় তো হবেই।
হ্যাঁ, এই ট্রেনটা ডাউনে যাচ্ছে, বাড়ি চলে যাবো নাকি বলো তো? এই গরমের মধ্যে ভালো লাগছে না, বাড়ি চলে যাই নাকি? তার ডিউটি না গেলেও তো অসুবিধা আবার। শালা প্যান ফ্যান ঘামে পুরো চিপকে গেছে একদম। এই মানুষটা দেখো সাইডে কেমন হাঁটছে। লেট খেলে চলবে না, তাড়াতাড়ি যেতে হবে। 10:10 হয়ে গেছে, 10 মিনিটের মধ্যে আমাকে যেতে হবে। সামনে দেখতে পাচ্ছ এখানে এই প্যানগুলো কিন্তু এখানে 100 টাকা করে পিস বিক্রি করে এখানে। এই যে এই প্যানগুলো, অবস্থা দেখো, ঘাম মুছছে। আমার হাতে আছে আর 5 মিনিট, 5 মিনিটের মধ্যে স্টোরে পৌঁছাতে হবে আমাকে। সিগন্যাল পড়ে গেছে ভাই, এখনো 28 সেকেন্ড। এই 28 সেকেন্ডে আমি ওই সোজা রাস্তা দিয়ে গেলে অনেকটা দূর চলে যেতে পারতাম। হ্যাঁ, ভাই কাম কাম কাম, তাড়াতাড়ি সিগন্যালটা মার ভাই। এখনও 17 সেকেন্ড, 16 সেকেন্ড, 15 সেকেন্ড, 14 সেকেন্ড, 13 সেকেন্ড। ভাই অটোওয়ালা প্লিজ টানো, চলো দৌড়াই। গরমে অর্ধেক লোক এখনও দোকান খোলেনি। ও সবে দোকান খুলছে, এই দোকানগুলো সব বন্ধ। আর আছে 4 মিনিট, তো এখন আছে আর 2 মিনিট। এই 2 মিনিটের মধ্যে আমাকে একটু দৌড়াতে হবে। তো আমি তারপরে এন্ট্রি করবো আমার স্টোরে, তারপর দেখা হচ্ছে একেবারে বাড়িতে গিয়ে তোমাদের সাথে। এই সেই ব্যক্তি বিগত 3 মাস পর আমাদের স্টোরে জয়েন করছে ছেলেটা। কেমন আছিস এখন? তো ওই অবস্থায় তোর ইমপ্রুভমেন্ট কিছু দেখছি না, তুই আগে যেই অবস্থায় হাঁটতিস সেই হিসাবেই হাঁটছিস কিন্তু তুই। হ্যাঁ, তুই এখন গাব্বার সিং হয়ে গেছিস মোচ ফোচ রেখে। গরমের রোদে হাঁটা আর ভিড় ট্রেনে গরমে ডেলি প্যাসেঞ্জারি করা দুটো কিন্তু একদম সমান। কলকাতায় গরমের পরিমাণটা এতটা প্রভাব ফেলেছে এসি পর্যন্ত স্টোরে কাজ করছে না, সালা শুধু ফেটে হাতে আসা বাকি আছে। ওমা দরজা খোলো গো।
গরম পড়েছে রে। তুই লাইট কোথায় পেলি?
কেন এখানে লাইট লাগিয়েছি তো, এই লাইটটা মুখে পড়ছে। তাড়াতাড়ি খোলো, খুব জোর গরম লাগছে আমার। খুব জোর নাকি গরম লাগছে। ঘরের মধ্যে কিরম গরম ছিল আজকে,
বিশাল গরম,
বাইরে 45 ডিগ্রি, আর কি বলবো তোমায়।
45।
ইয়েস ম্যাডাম, বাইরে 45 ডিগ্রি আজকে।
ওপরে এসি চলছে।
শনি রবি তো একদম ফাটিয়ে বাস করে দেবে পুরো। এই মুহূর্তে বাইরে তবু একটু হাওয়া দিচ্ছে। মা এখন এই বাইরের হাওয়া খেতে খেতে ছোট মানুষের সাথে গল্প করছে এখানে।
এসি চলছে কিন্তু স্টেবিলাইজার জন্য।
এই যে নিউজ চ্যানেলগুলো কিছু কিছু কথাবার্তা বলে নিউজের মাধ্যমে যে বাড়িতে বাড়িতে এসি লাগানোর জন্য যে এত পরিমাণে পরিবেশ দূষণ হচ্ছে, পরিবেশকে যেহেতু আমরা কিছু দিতে পারছি না। আরে না বস না, এই যে জায়গায় জায়গায় ফ্ল্যাট তৈরি হয়েছে, ঠিক আছে, গাছগুলো কেটে কেটে একদম শুইয়ে দিয়েছে গাছগুলোকে। তারপরে হচ্ছে বড় বড় কোম্পানিতে, বড় বড় শপিং মলে, বড় বড় কারখানাতে যেখানে কয়েক টন টন এসি লাগানো, তো সেইগুলোর খবর কে নেবে? কেন সেগুলো টাকা দিচ্ছে স্টেট গভর্নমেন্টকে, সেন্ট্রালকে, সেই জন্য তাদের কোনো দোষ নেই। বাড়ির লোকেরা এসি লাগাচ্ছে বলে প্রবলেম। আরে বাড়ির এসি কত হয়? 1 টন 1.5 টনের, আর বড় বড় কোম্পানিতে কত টনের এসি হয়? মা এখন ডিমের তরকারি ভাত করেছে, যেটা আমি এখন খাবো। ডিমের ঝোলটা না করলেই পারতে,
খাবি তুই?
গরমের মধ্যে তো। কালকে রাত্রিবেলায় বিছানায় মাঝরাতে আর শুতে পারিনি, প্রায় 12টা বাজে। 12টার সময় নিচে গড়াগড়ি খাচ্ছিলাম। আজকেও আমি তাই করবো, বিছানায় শুতে পারবো না, কারণ বিছানায় এতক্ষণ আমি বসেছিলাম, পুরো হিট হয়ে আছে বিছানা। যেহেতু ছাদের বাড়ি, বিগত অনেক বছর পর আমরা ছাদের মধ্যে বসবাস করছি। এর আগে যেহেতু টালি আর অ্যাসবেস্টর ছিল, তো তার জন্য এই প্রবলেমটা আমরা ফেস করছি এখন। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, আর শরীরও দিচ্ছে না। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থেকো, তোমরা সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো।